আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের বিছানার চাদরের উপর ব্লক প্রিন্ট করে দেখাবো। দেখুন, ব্লক প্রিন্টের জন্য আমি প্রথমে 4 ইঞ্চি পরিমাণ কাপড় সাইড থেকে কাপড়ে দাগ টেনে নিয়েছি। আমি একটা ডাইসের সাহায্যে নীল কালারের রংটা মিশিয়ে আমি সেই ডাইসটিকে কাপড়ের উপরে ছাপ দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে যখন হচ্ছে ডাইস দিয়ে কাপড়ে ছাপ দিতে হবে তখন কাপড়ের উপরে এই দাগ দিয়ে নিলে হচ্ছে এই দাগটা দাগের উপর দিয়ে দিলে বা সাইড থেকে দিলে হয় কি, মানে লাইনটা একটু সোজা হয়। দেখুন, এই সাইডে এভাবে বরাবর আমি এই ডাইসটা দিয়ে ছাপ দিয়ে নেব। এখন হচ্ছে এই বিপরীত সাইডে আমি ছাপ দিয়ে নিচ্ছি। এভাবে লম্বালম্বি চারপাশেই একই রকম ছাপ হবে। মানে আমি এটা হচ্ছে বিভিন্ন প্রকারের কালার কম্বিনেশন দিয়ে আমি আজকে এই চাদরটা তৈরি করব। আমি এখানে হচ্ছে গস কাপড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রেডিমেড যে চাদরগুলো পাওয়া যায় এক কালার কটন, ওই কাপড়টা নিয়েও কিন্তু আপনারা এই ব্লক প্রিন্টটা করতে পারেন চাদরের উপরে। দেখুন, আমি সাইড থেকে সব সাইড থেকে আমি 5 ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে রেখে দিয়েছিলাম। যে দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি এই ছাপটা দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই সাইডে আমি আরেকটা কালার অ্যাড করব অন্য আরেকটি ডাইস দিয়ে। দেখুন, এটা হচ্ছে সবুজ কালার। আপনারা আপনাদের পছন্দের কালার কম্বিনেশন দিয়ে এই কাজগুলো করতে পারবেন। ব্লক প্রিন্টের কাজ কিন্তু অত কঠিন নয়, একদমই সহজ। আর এটা হচ্ছে কালার কীভাবে মিক্সিং করে, হোয়াইট পেস্ট কীভাবে তৈরি করে তার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি এভাবে পর্যায়ক্রমে যেরকম করে আর কি ডিজাইনটা করে নেব সেভাবে আমি সাইড থেকে এভাবে সাপটা দিয়ে নিচ্ছি।
দেখুন, দেখতে কিন্তু ভালোই লাগছে। এভাবে আমি চারপাশ থেকে যে 5 ইঞ্চি করে কাপড় দিয়ে কাপড় রেখে দিয়েছি, মার্কিং করে নিয়েছি, সেই অনুযায়ী আমি এই ছাপটা দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে হচ্ছে আমি প্রথমে এই ছোট্ট এই ডাইসটা দিয়ে যে কালারের কাপড় ওই কালারের সাথে ম্যাচিং হয়ে যায় বিধায় আমি কালারটা পরে চেঞ্জ করে নীল কালারই দিয়ে দিয়েছি। দেখুন, নীল কালার দেওয়ার পরে কালারটা কেমন ফুটে উঠেছে। দেখুন, এই বর্ডারের পাশ দিয়ে এই ফুলের এই ডাইসটা, ছোট ডাইসটা দিয়ে এভাবে ফুলগুলো আমি করে নেব। দেখুন, এভাবে একটা একটা করে ফুলগুলো বসিয়ে নিতে হবে। আসলে আমার হাতে রংটা লেগে গিয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে পর্যায়ক্রমে বসিয়ে নিতে হবে। দেখুন, আমার এক সাইড থেকে 3 নাম্বার লাইনটার ফুলের ওই ছাপটা দেওয়া হয়ে গেছে। আমি এখন এই ছাপ থেকে দেখুন 4 ইঞ্চি পরিমাণ সরিয়ে আমি আরেকটা দাগ করে নিয়েছি। এখানে আমি একটা লম্বালম্বি ভাবে বর্ডার দিয়ে নেব। আমি এটা হচ্ছে কালো কালার ব্যবহার করেছি। দেখুন, ওই সাইড থেকে দিয়েছি, এখন এই সাইড থেকে আরেকটা দিয়ে নেব। বাড়তি যে একটু দেখুন এই সামনের যে বাকি আছে এটা আমি পরে একটু শুকানোর পরে এখানে আমি আরেকটা ছাপ দিয়ে নেব। এই যে এখন আমি এই লম্বালম্বিভাবে এটার মাপ দিয়ে পুরোটাই প্রিন্ট করে নিচ্ছি। এই দেখুন কতখানি করা হয়ে গেছে।
এই দেখুন, কালো কালার দিয়ে কিন্তু খারাপ লাগছে না, এটা কিন্তু ভালোই লাগছে। আসলে এটা ক্যামেরাতে কিন্তু এটার অরিজিনাল কালারটা কিন্তু আসছে না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা একটু বেশি গাঢ়, ক্যামেরাতে হালকা হালকা লাগছে। এখন এভাবে নিচে যে বর্ডারটা দিয়েছি এখানেও ঠিক একই রকম বর্ডার দেব। কালো দিয়েছে এবং পরে নীল কালার দিয়ে নিচ্ছি আমি। দেখুন এই যে টোটালি লম্বালম্বি বর্ডারটা দেওয়া হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি মাঝখানে যে গোলটা দিয়ে নিয়েছি, এই গোল অনুযায়ী এই যে এরকম একটি ডাইসের সাহায্যে রাউন্ড শেপ আমি এখানে দাগ দিয়ে নেব, মানে ছাপ দিয়ে নিচ্ছি। দেখুন একটা একটা করে আমি চার সাইডে চারটা ছাপ দিয়ে নিয়েছি। এখন দেখুন ওই যেই ফুলের যে ডাইসটা ছিল সেটা দিয়ে আমি এরকম সাইডে চারপাশ থেকে এরকম একটা একটা করে ফুল দিয়ে নিয়েছি। দেখুন ডিজাইনটা কি চমৎকার লাগছে। এখন হচ্ছে আমি একটি ফুলের ডাইস দিয়ে, বড় ফুলের ডাইস দিয়ে এভাবে চারো সাইডে এভাবে কালো কালার দিয়ে প্রিন্ট করে নিচ্ছি এবং উপর দিয়ে একটা সবুজ ছোট ডাইস দিয়ে ফুলটাকে ভরাট করে নিয়েছি। দেখুন আমার পুরো চাদরটাই করা কমপ্লিট হয়ে গেছে। এই চাদরের আমি বালিশের কভার আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই আমার ভিডিওতে যদি ভালো লাগে লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের যে কোনো মতামত। তা ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।